তাহলে কি জিৎদাকে এবার SVF, Surinder films, SK movies এর সাথে দেখা যেতে পারে? হ্যালো এন্ড welcome বন্ধুরা, welcome to the new episode. Jeet কিন্তু আজ তাকের সাথে একটা সেশনে জানিয়েছেন তিনি বিগত কয়েক বছর ধরে শুধুমাত্র তার নিজস্ব প্রোডাকশন হাউসেই কাজ করেছেন, অর্থাৎ Jeet ফিল্ম ওয়ার্কসেই কাজ করেছেন। এবার কিন্তু তার হাতে কিছু গল্প রয়েছে এবং তিনি কিছু অফার পেয়েছেন এবং তিনি বাইরের প্রোডাকশনে শুধুমাত্র অভিনেতা হিসেবে কাজ করতে আগ্রহী। আপনাদের এইটুকু বলে রাখি, যখন কোনো ক্রিকেটার, কোনো ভালো ব্যাটসম্যান যখন ক্যাপ্টেন্সির দায়িত্ব পায় না, তখন তার উপর একটা এক্সট্রা প্রেশার থাকে, তার খেলার উপর কিন্তু একটু হলেও এফেক্ট পড়ে। সেরকমই কোনো একজন বড় অভিনেতার উপরে যদি যখন সে প্রডিউসার হিসেবেও থাকে, তখন তার বিভিন্ন ডিপার্টমেন্ট তাকে দেখতে হয়, সেই কারণে তার উপর কিন্তু একটা প্রেশার ক্রিয়েট হয় এবং কাজের প্রতি তার ডেডিকেশন বা 100% সে দিলেও তবু একটা প্রেশার কোথাও না কোথাও থেকে থাকে। তাই শুধুমাত্র সে যদি অভিনেতা হিসেবে কাজ করে, তাহলে কিন্তু তার পুরো ফোকাসটা একদম শুধুমাত্র স্ক্রিপ্ট এবং অভিনয়ের দিকেই থাকবে। সো আমার মনে হয় জিৎদার এই ডিসিশনটা খুব ভালো ডিসিশন। যদি তিনি বাইরে প্রোডাকশন হাউসে কাজ করেন শুধুমাত্র অভিনেতা হিসাবে, সেক্ষেত্রে হয়তো তার কিছু প্রফিট পার্সেন্টেজ কম হতে পারে, কিন্তু কাজগুলো কিন্তু দারুণ দারুণ হবে এবং অন্যান্য হাউসের সাথে, অন্যান্য ডিরেক্টরের সাথে কাজ করলে কিন্তু মানে বিভিন্ন ভ্যারাইটি কাজকর্ম তিনি করতে পারবেন এবং যেটা এখন দরকার জিৎদার এখন বক্স অফিস সাকসেস কিন্তু মারাত্মকভাবে প্রয়োজন। সুতরাং আমরা অবশ্যই চাইবো বিভিন্ন হাউসের সাথে তার কোলাবোরেশন, বিশেষ করে এসভিএফ এর সাথে, যেটা 2016-তে লাস্ট হয়েছিল, তারপরে কিন্তু জিৎদার সাথে এসভিএফ এর কোনো কোলাবোরেশন নেই এবং এসকে মুভিসের সাথেও বাদশাহ ডনের পরে কোনো কোলাবোরেশন নেই, আর সুরিন্দরের সাথেও মোটামুটি শুধুমাত্র সুরিন্দরের হাউসে তিনি বহুদিন কাজ করেননি। সুতরাং আমি চাইবো যে এই সব হাউসগুলোর সাথে জিৎদা শুধুমাত্র সোলো অভিনেতা হিসেবে কাজ করুন, যেটা খুবই প্রয়োজন, এবং আমাদের বিভিন্ন ব্লকবাস্টার সিনেমা উপহার দিন। আগেকার দিনের যে মাসের একটা স্বর্ণযুগ ছিল, মানে 2016 ওই আগে পর্যন্ত ওই টাইমটা, সেইটা যেন আবার ফিরে আসে। বাংলা সিনেমা মার্কেট আরো বড় হওয়া দরকার, অনেকগুলো হল আবার খোলা অবশ্যই প্রয়োজন এবং তার জন্য কিন্তু অভিনেতাদের কিছুটা প্রফিট পার্সেন্টেজ ছেড়ে দিয়েও এগিয়ে আসতে হবে অন্য হাউসে কাজ করার জন্য বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় খবরটা শুনে এবং কোন হাউসের সাথে জিৎদার কাজ করা উচিত প্রথমেই, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।